পশ্চিমবঙ্গে এসআইআর শুনানির শেষ দিন সাতই ফেব্রুয়ারি। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা চোদ্দই ফেব্রুয়ারি, অর্থাৎ সময়সীমা প্রায় শেষ। এই পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর সংক্রান্ত পশ্চিমবঙ্গের মামলায় বুধবার সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর নিয়ে রাজ্যের একাধিক সমস্যার কথা তিনি তুলে ধরার পর নির্বাচন কমিশনকে নোটিশ জারি করেছে শীর্ষ আদালত। বলা হয়েছে, বানানের ছোটখাটো ভুলে যেন কারও নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া না হয় তা কমিশনকে নিশ্চিত করতে হবে। ভোটারদের শুনানির নোটিশ ধরানোর সময় কমিশনের আধিকারিকদের আরও সংবেদনশীল হতে হবে। আগামী সোমবার ফের সুপ্রিম কোর্টে মামলাটির শুনানি রয়েছে। গত ছাব্বিশে নভেম্বর থেকে পশ্চিমবঙ্গসহ দেশের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। এই পর্যায়ে এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সুপ্রিম কোর্টে একটি মামলা করেছিলেন। বুধবার প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি, বিচারপতি বিপুল মনুভাই পাঞ্চলির বেঞ্চে সেই মামলার শুনানি হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়ালের পর কমিশনকে একাধিক নির্দেশ দিয়েছে আদালত। মমতার পক্ষে বুধবার আদালতে সওয়াল করেছেন আইনজীবী শ্যাম দিওয়ান। তিনি পরিসংখ্যান দিয়ে জানান, ষোলোই ডিসেম্বর থেকে এখনও পর্যন্ত অষ্টাশি লক্ষ ভোটারের শুনানি হয়েছে। প্রতিদিনে গড় শুনানির হিসাব এক দশমিক আট লক্ষ। এখনও তেষট্টি লক্ষ মানুষের শুনানি বাকি, কিন্তু হাতে সময় মাত্র চার দিন। নির্ধারিত সময়ের মধ্যে শুনানি প্রক্রিয়া শেষ করতে হলে প্রতিদিন পনেরো দশমিক পাঁচ লক্ষ ভোটারের শুনানি শেষ করতে হবে, যা কার্যত অসম্ভব বলে মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। সেই সঙ্গে তিনি মাইক্রো অবজারভারদের ভূমিকা এবং নথি গ্রহণ সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথাও তুলে ধরেছেন আদালতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদন, দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হোক পশ্চিমবঙ্গে। মমতার আইনজীবী আদালতে জানান, তথ্যগত অসঙ্গতির তালিকায় থাকা ভোটারদের নাম কমিশনের ওয়েবসাইটে আপলোড করতে হবে এবং কী অসঙ্গতি রয়েছে তা উল্লেখ করতে হবে। প্রধান বিচারপতি বলেন, ভোটারকে অবশ্যই জানতে হবে কেন তার নাম তালিকায়। প্রশ্ন হল, কোন পদ্ধতিতে জানানো হবে? রাজ্যের এই অভিযোগের প্রেক্ষিতে নির্বাচন কমিশনের তরফে জানানো হয়, শুধু তো তালিকা নয়, ব্যক্তিগতভাবে ভোটারদের নোটিশও পাঠানো হচ্ছে। সেখানে কারণ লেখা থাকছে। মমতার আরও অভিযোগ, সত্তর লক্ষ মানুষকে নামের বানানের কারণে শুনানিতে ডাকা হয়েছে। শুধু পদবীর ইংরেজি বানানের রকম ফেরের জন্য শুনানিতে তলবের উদাহরণও দেন মুখ্যমন্ত্রীর আইনজীবী। প্রধান বিচারপতি বলেন, দু হাজার বাইশ সালের ভোটার তালিকা ছিল বাংলায়। অনুবাদের সময় এই সমস্যা হওয়া স্বাভাবিক।
রাজ্য সরকার যদি বাংলা ও স্থানীয় উপভাষা বোঝেন এমন কর্মকর্তাদের টিম দেয়, তবে তারা যাচাই করে জানালে নির্বাচন কমিশনের কাজ সহজ হবে। এই কারণে প্রকৃত ভোটারকে বাদ দেওয়া যাবে না।